আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আমি মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে। এখানে কিন্তু আমি একটি কড়াই চুলাতে দিয়ে দিয়েছি, আর এখানে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো আমি যে ভেজে তারপরে কিন্তু আমি এখানে ফুলকপি আর আলুকে ভাপা করে সেদ্ধ করে নিয়েছিলাম, সেটাকে ঝরা দিয়ে রেখে দিয়েছি। সেই পেঁয়াজ ভাজা মধ্যে দিয়ে কিন্তু তেলে একটু নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি। তার সাথে দিয়ে দিলাম এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিব, আর পানি দিয়ে ঝোলটা পরিমাণ মতো দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে কিন্তু আমি এটাকে ঢেকে দেব। তার একটু আগে কিন্তু আমি যে কষিয়ে নিলাম সবজিটাকে, মানে মশলাটা যাতে ই না হয়, দেখতে ছাকড়া ছাকড়া না হয়ে যায় সেজন্য। এখানে কিন্তু আমি এই যে ঢেকে দিয়েছি। আর এখানে কিন্তু পেঁয়াজ কুচি, রসুন কুচি, তেজপাতা আর জিরাটা কিন্তু আমি ভেজে মশলাটা রান্না হয়ে গেলে লাস্টে দিয়ে দিব। এই যে মাছগুলা ভেজে রেখে দিয়েছিলাম, আর মাছগুলাও কিন্তু এই যে সবজির ভিতরে ঢেলে দিয়েছি। এখন একটু ঢাকা দিয়ে কিছু সময়ের জন্য রান্না করে নিয়েছি। আর এই যে সেই মশলাটা কিন্তু আমি বেটে নিয়েছি। এখন মশলাটা ঘন যেহেতু একটু ঝোল দিয়ে এটাকে পাতলা করে মশলাটাকে আমি ঢেলে দেব এই কড়ার ভিতরে। ঢেলে দিয়ে কিন্তু নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এখন কিন্তু ধনিয়ার পাতা কুচি আমি এখানে ছড়িয়ে দেব। আমার রান্না কিন্তু শেষ হয়ে গেছে। আর 2-1 মিনিট রান্না করে কিন্তু আমি নামিয়ে ফেলবো। আমার রান্না এখন শেষ। কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর অল্প মশলা দিয়ে রান্না করছি, তারপরে কিন্তু অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকেন।